স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগে গণজামায়াত শুরু। সাবেক রাষ্ট্রপতি হামিদের দেশ ছাড়ার ঘটনা তদন্ত হচ্ছে, 3 দিনের মধ্যে রিপোর্ট।
ইনকোয়ারি কমিটি করা হয়েছে 3 দিন কার্য দিবসের ভিতরে, এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হবিগঞ্জ জুড়ে বজ্রপাতের আতঙ্ক, অচল হয়ে পড়ে আছে 33 বজ্র নিরোধক যন্ত্র। বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে গণজমায়েত শুরু হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা শাহবাগে অবস্থান করছেন। বেলা 3টার পর গণজমায়েত কর্মসূচিতে যোগ দিয়েছেন ইসলামী ছাত্র শিবির, প্ল্যাটফর্ম ইউনাইটেড পিপলস বাংলাদেশ বা আপ বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন। দাবি আদায়ে বৃহস্পতিবার রাত থেকে এনসিপির নেতৃত্বে আন্দোলন করছেন ছাত্র জনতা। দর্শক, শাহবাগে রয়েছেন সহকর্মী নূর আলম, তিনি যোগ দিচ্ছেন সবশেষ তথ্য নিয়ে। নূর, গণজমায়েত কর্মসূচির এই মুহূর্তের অবস্থা এবং এতে কোন কোন দলের নেতাকর্মীরা যোগ দিয়েছেন আমাদের জানাবেন?
হ্যাঁ আনোয়ারুল, আপনি জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু টানা 3 দিনে আজকে যেই শাহবাগের যে গণ জমায়েত, সেটা কিন্তু পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কিন্তু আজকে বেলা 3টার পর কিন্তু এই গণজমায়েত কর্মসূচি যে ধারাবাহিকতা সেটা কিন্তু এখনো চলছে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনি যেমনটা বলছিলেন এরই মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ ইসলামিক আন্দোলনের যুগ্ম মহাসচিব থেকে শুরু করে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টির যে নেতারা রয়েছে তারা কিন্তু এরই মধ্যে এই সমাবেশের স্থলে যোগ দিয়েছেন। আমরা যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে আমরা এখানে দেখেছি জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ সদস্য সচিব আক্তার হোসেন সহ যে কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা এরই মধ্যে এই যে আজকের যে সমাবেশের স্থল, সেই সমাবেশ স্থলে কিন্তু তারা একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে। তাদের একটাই দাবি যে রাজনীতির অঙ্গনে আওয়ামী লীগ যেন পুনরায় ফিরে না আসতে পারে, সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের একটাই দাবি যে আওয়ামী লীগকে অতি শীঘ্রই কিন্তু আসলে নিষিদ্ধের যে বিষয়টি সেটি করতে হবে রাজনীতির মাঠ থেকে। আমরা কিছুক্ষণ আগে আমরা এখানে কথা বলছিলাম বাংলাদেশ লেবার পার্টির সভাপতি তিনি একটাই বলছে, দাবি একটাই, শুধু আওয়ামী লীগের পদ। এছাড়া আমরা যে বিষয়টি দেখেছি, বাংলাদেশ ইসলামিক আন্দোলন থেকে শুরু করে সবাই কিন্তু এই একটাই কথা বলছে। এবং আমরা দেখতে পাচ্ছি, আপনি যেহেতু জানেন যে এই আজকের যেই জমায়েত, এটা কিন্তু প্রথমেই আমরা যেটা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে কিন্তু আমরা দেখেছি বৃহস্পতিবার রাত গভীর রাত থেকে কিন্তু আসলে শুরু হয়েছে। আপনি জানেন যে আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগের পরেই কিন্তু আসলে ছাত্র জনতার যে দাবি সেটা কিন্তু আরো জোরালো হয়ে ওঠে এবং তাদের একটাই দাবি যে আওয়ামী লীগ সরকারের সাবেক যে আওয়ামী লীগ সরকার ছিল সেই সরকারের নিষিদ্ধ দাবি সহ আজকের মধ্যে তারা একটি যে সমাধান চায়। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রীয় যারা নেতারা রয়েছে তারা কিন্তু উপস্থিত হয়েছেন। এরই মধ্যে এখন বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এবং তার যে এখন কিন্তু নেতাকর্মীরা, আপনি যেহেতু জানেন যে প্রায় সকাল থেকে কিন্তু আমরা এই স্থানটিতে রয়েছে এবং এখান থেকে দীপ্ত টিভির যে দর্শক রয়েছে তারা Deepto TV দেখছেন, তাদের কিন্তু আমরা খবরের যে আপডেট সেটা কিন্তু জানাচ্ছি। আমরা সকাল থেকেই দেখছি, সকাল থেকে লোকজন খুবই একেবারে কম ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে যে লোকজনের যে একটি গণজমায়েত সেটা কিন্তু আসলে গণজমায়েতের রূপ নিয়েছে। এটা এক হচ্ছে যেহেতু গরম এসে সেহেতু এখানে আমরা দেখেছি মানুষকে তারা বলছেন যে আসলে যে যার মতো স্থানে থেকেই আসলে নেতাকর্মীরা যে দিক নির্দেশনা দেয় সেই দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু কাজ করতে। আপনি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আসলে কথা বলছে যে জাতীয় নাগরিক পার্টির যে,
বাংলাদেশে ফেরানোর চেষ্টা করা হয়,
আমরা একটু সরাসরি চলে যাচ্ছি জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এখন বক্তব্য রাখছেন, তার বক্তব্যে।
বাংলাদেশে ফেরাবার চেষ্টা করবে জুলাই জনতা তাদেরকে সর্বোচ্চ শক্তি দিয়ে রুখে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ তারা স্লোগান দিয়েছে, আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আওয়ামী লীগের বিচার জনতা তাদের হাতে করতে চায় না। আওয়ামী লীগকে বাংলাদেশের কাঠগড়ায়, বাংলাদেশের আদালতে নিয়েই তাদের বিচার ফয়সালা করতে চায়। অতএব আমাদের দাবি হলো আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আন্তর্জাতিক অপরাধ আইনে দলগতভাবে আওয়ামী লীগের বিচারের প্রভিশন যুক্ত করে আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
জুলাই ঘোষণাপত্র অবিলম্বে প্রণয়ন করে ঘোষণা করতে হবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের আওতায় না নিয়ে আসা হয়, ততক্ষণ পর্যন্ত এই জুলাই জনতা শাহবাগ ছেড়ে যাবে না।
হ্যাঁ, আনোয়ার, আপনি যেমনটা শুনছিলেন আসলে কিছুক্ষণ আগে এর মধ্যে কিন্তু বক্তব্য শেষ করেছেন জাতীয় নাগরিক পার্টির জাতীয় নাগরিক পার্টির যে সদস্য সচিব আক্তার হোসেন।
নিষিদ্ধ না
পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু তাদের এই গণজমায়েত কর্মসূচি চলবে এবং রাজপথে থেকেই তারা আসলে এই সিদ্ধান্ত নিয়েই কিন্তু ঘরে ফিরবে বলে কিন্তু তারা আবারও কিন্তু সুস্পষ্ট একটা বার্তা দিয়েছে। আপনি জানেন যে গতকালকে রাত 10টা 45 দাবি।
নুর আলম, আপনাকে ধন্যবাদ। দর্শক, শাহবাগ থেকে গণজামায়াতের খবর জানাচ্ছিলেন সহকর্মী নুর আলম। কিভাবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়লেন সেটি তদন্ত করা হচ্ছে। আগামী 3 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন পাওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনায় দায়ী কাউকে ছাড় দেওয়া হবে না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আবেদনের পরিপ্রেক্ষিতে ইন্টারপোল কাজ করছে বলে জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। শাহবাগে আন্দোলনকারীদের দাবি অযৌক্তিক নয় উল্লেখ করে জনভোগান্তি এড়াতে রাস্তা অবরোধ না করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় 3 দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না, তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো।
সারা দেশে বজ্রপাতের যেসব হটস্পট রয়েছে এর মধ্যে হবিগঞ্জ অন্যতম। বেসরকারি হিসেবে শুধুমাত্র চলতি বৈশাখেই জেলায় বজ্রপাতে প্রাণ হারান অন্তত 6 জন। অথচ 33টি বজ্রপাত নিরোধক যন্ত্র বসানো হলেও অচল থাকায় এগুলো কৃষকদের কোনো কাজে আসছে না।
মাঠে ধান কাটায় ব্যস্ত চার ভাই, হঠাৎ ঝোড়ো হাওয়া সহ আকস্মিক বজ্রপাত। এতে প্রাণ হারান হবিগঞ্জের বানিয়াচং উপজেলার আরিয়ামুগুর গ্রামের কৃষক দুর্বাস দাস। গুরুতর আহত হন অপর তিন সহোদর। স্বামীকে হারিয়ে দিশেহারা স্ত্রী। দুই সন্তান নিয়ে কিভাবে সংসার চালাবেন সেই দুশ্চিন্তায় কাটছে দিন।
আমার স্বামী মারা গেছে এই টাটায়। তার বাড়িতে থাকি বর্ষাকালে আমার বাড়ি ঘর ভাঙিয়ে লাগাই, এই জায়গায় আমি আটকামো কেমনে আর আমি খামো কেমনে দুই বাচ্চা।
শুধু দুর্বাস দাস নয়, বৈশাখ শুরুর পর জেলায় বজ্রপাতে প্রাণ হারান আরও পাঁচজন কৃষক। অবস্থা এমনই যে আকাশে হালকা মেঘ দেখলেই আতঙ্কিত হয়ে পড়েন মাঠে কাজ করা কৃষকরা।
এক ভাইয়ের উপরে ডাইরেক্ট পড়ছে আর আমরা উড়াই দুড়াই নিয়ে ফেলাইছে।
আমাদের প্রতিদিন হাওরে যাওয়া লাগে, তখন যখন দিনে ডাকে তখনও যাওয়া লাগে, বৃষ্টি হলেও যাওয়াই লাগে, কারণ বৃষ্টির মধ্যে যাওয়া লাগে আমাদের। তখন বৃষ্টি এলে বজ্রপাত হয় প্রচুর পরিমাণে, টাটা পড়ে।
বিভিন্নভাবে আমরা আতঙ্কতে আছি, কৃষিরা আমরা কাজ করতে গিয়া ভয় ভীতিতে আছি।
বজ্রপাত থেকে রক্ষায় ২০২১-২২ অর্থ বছরে হবিগঞ্জের বিভিন্ন স্থানে ২ কোটি টাকা ব্যয়ে বসানো হয় ৩০টি বজ্র নিরোধক যন্ত্র। এরই মধ্যে বেশিরভাগ যন্ত্র অচল হয়ে পড়েছে।
বজ্রপাত প্রতিরোধক যে মেশিনটা বয়ছে, এই মেশিনটা কোনো কাজ করে না। যেমন গত বছর আমার এলাকার দুইজন কৃষক মারা গেছে।
সরকারের কাছে আমাদের আবেদন, ভালো একটা মেশিন দেওয়ার জন্য জনগণ যাতে সেফ পায়।
কৃষকদের এসব অভিযোগের বিষয়ে বরাবরের মতো কেবল আশ্বাসই দেন প্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিরা।
তো এটা প্রতিরোধের জন্য বজ্র নিরোধক দণ্ড সহ আশ্রয়কেন্দ্র নির্মাণের জন্য আমরা ত্রাণ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, সেখান থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা স্থানীয়ভাবে কয়েকটা আশ্রয়কেন্দ্র এভাবে নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছি।
২০১৬ সালে বজ্রপাতকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা করে সরকার। দীপ্ত বার্তাকক্ষ।
কেওয়াই স্টিল, চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় ৯ বছর পর ১৪ মে হতে যাচ্ছে পঞ্চম সমাবর্তন। এতে অংশ নেবে প্রায় ২৩,০০০ শিক্ষার্থী। উপস্থিত থাকবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাবর্তন ঘিরে ক্যাম্পাসে এখন সাজ সাজ রব। এই আয়োজন সফল করতে চলছে বিশাল কর্মযজ্ঞ। মিনিস্টার মাইওয়ান গ্রুপের সাবেক নির্বাহী পরিচালক শামসুদ্দোহা শিমুলের মৃত্যুর ঘটনায় বিচার চেয়ে সংবাদ সম্মেলন করেছে তার পরিবার। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগররুনি মিলনায়তনে জাস্টিস ফর শিমুল ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে দাবি করা হয়, অবহেলা ও অপচিকিৎসায় শামসুদ্দোহা শিমুল মারা গেছেন। লিখিত বক্তব্য পাঠ করেন শিমুলের স্ত্রী সাইমা সুলতানা। তিনি বলেন, ২১ আগস্ট রাজধানীর গ্রিন রোডে কমফোর্ট ডায়াগনস্টিক সেন্টার ও নার্সিংহোমে নাকের সেপ্টোপ্লাস্টি অস্ত্রোপচারে মারা যান শিমুল। তিনি অপচিকিৎসা ও অবহেলার বলি হয়েছেন বলে দাবি করেন সাইমা সুলতানা।
ঢাকার আজিমপুরে চিরনিদ্রায় শায়িত হলেন বরেণ্য সঙ্গীতশিল্পী মুস্তাফা জামান আব্বাসী। বাবা পল্লীগীতির অগ্রপথিক আব্বাসউদ্দিন আহমেদের কবরে তাকে দাফন করা হয়েছে। বাদ জোহর গুলশান আজাদ মসজিদে মুস্তাফা জামান আব্বাসীর জানাজা অনুষ্ঠিত হয়। শনিবার সকালে বনানীর একটি হাসপাতালে ৮৭ বছর বয়সে মারা যান তিনি। পরিবার থেকে জানানো হয়, বেশ কিছুদিন বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন মুস্তাফা জামান আব্বাসী। ১৯৩৬ সালের ৮ ডিসেম্বর ভারতের কোচবিহারের বলরামপুর গ্রামে জন্ম নেন এই শিল্পী ও গবেষক। আন্তর্জাতিক সীমান্ত অঞ্চলে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে ভারত ও পাকিস্তান। শুক্রবার রাতে পাকিস্তানের ৩টি বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারত। পাল্টা জবাবে ভোরবেলা ভারতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তুতে পরিণত করে ইসলামাবাদ। হামলায় এক সরকারি কর্মকর্তা সহ ভারতের ৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে এনডিটিভি।
ভারত পাকিস্তান সংঘাত থামার নাম নেই, তার ওপর নিয়মিত পাল্টাপাল্টি হামলায় বাড়ছে চূড়ান্ত সংঘাতের ঝুঁকি। এ অবস্থায় শুক্রবার রাতে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারত। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, রাওয়ালপিন্ডির নূর খান, পাঞ্জাব প্রদেশের রফিকি ও মুরিদ বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত। তবে ঘাঁটিগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি ইসলামাবাদের। পাল্টা জবাবে শনিবার ভোরবেলা ভারতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলা চালায় পাকিস্তান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন বুনিয়ানুন মারসুস, আরবিতে যার অর্থ সুদৃঢ় প্রাচীর। বিবিসি জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এতে রাজৌরি জেলার অতিরিক্ত জেলা কমিশনার রাজকুমার থাপাসহ বেশ কয়েকজন নিহত হয়। হামলায় ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ও সুপারসনিক ক্ষেপণাস্ত্রের মজুদাগার ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। তবে হামলার কথা স্বীকার করলেও সীমিত ক্ষয়ক্ষতির দাবি নয়াদিল্লির। পাকিস্তান উচ্চগতির ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে উল্লেখ করে এটিকে সরাসরি উস্কানি বলে আখ্যা দিয়েছে ভারত। এ অবস্থায় উত্তর ও পশ্চিমাঞ্চলের ৩২টি বিমানবন্দর ১৫ মে পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এদিকে শনিবার দুপুর পর্যন্ত আকাশসীমা বন্ধ করেছে পাকিস্তানও। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে ফোনালাপে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগে গণজমায়েত শুরু। সাবেক রাষ্ট্রপতি হামিদের দেশ ছাড়ার ঘটনা তদন্ত হচ্ছে, ৩ দিনের মধ্যে রিপোর্ট। হবিগঞ্জ জুড়ে বজ্রপাতের আতঙ্ক, অচল হয়ে পড়ে আছে ৩৩ বজ্র নিরোধক যন্ত্র।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।